cachar জেলার ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন রূপম সাহা। রবিবার cachar জেলা বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সভায় আনুষ্ঠানিকভাবে দলের প্রাক্তন সভাপতি বিমলেন্দু রায় নতুন সভাপতির হাতে দায়িত্বভার সমঝে দেন। দায়িত্ব গ্রহণের পর রূপম সাহা জানান, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্য সরকারের উন্নয়নমূলক চিন্তাধারা এবং প্রচেষ্টাকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া তার প্রধান লক্ষ্য। পাশাপাশি সরকারি প্রকল্পগুলির সঠিক বাস্তবায়ন, আসন্ন পঞ্চায়েত ও পৌর নির্বাচনের প্রস্তুতি এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের জন্য দলকে শক্তিশালী করে তোলার কাজ করবেন তিনি। রূপম সাহা আরও বলেন, নতুন ও অভিজ্ঞ কর্মীদের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে দলের ভিত মজবুত করতে তিনি সর্বতোভাবে চেষ্টা করবেন। সভাপতির পদ থেকে কাজ করতে সকলের সহযোগিতা এবং সমর্থন কামনা করেন তিনি। উল্লেখ্য, দলের জেলা স্তরের নতুন নেতৃত্বে এই রদবদল আগামী দিনে কাছাড়ে বিজেপির সংগঠনকে আরও মজবুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে।
প্রথম আমি cachar জেলার সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছি, হওয়ার পর একটা দায়িত্ব বেড়ে গেল। সমস্ত cachar জেলার ভারতীয় জনতা পার্টির কাজ আগামী দিনে যাতে আরো ভালো করতে পারি এবং সংগঠনকে আমি শক্তিশালী করতে পারি এবং বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা আসামে যে সরকার চলছে, ওনার যে প্রচেষ্টা, ওনার যে চিন্তাধারা, এটাকে যাতে আমি ভবিষ্যতে আমরা প্রতিটা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। বিভিন্ন স্কিম আছে যেগুলো স্কিম আমরা সংগঠন এবং সরকারের মধ্যে সমন্বয় রেখে যাতে স্কিমগুলো আমরা পাবলিকের কাছে পৌঁছে দিতে পারি সেই চেষ্টা আমরা করব। এবং আজকের দিনে সংগঠন আপনি জানেন সমস্ত বিশ্বের মধ্যে এক নম্বর সংগঠন ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি বর্তমান রুলিং গভর্নমেন্টের যে একজন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হওয়া, এটা একটা অনেক দায়িত্ব। এই দায়িত্ব মাথায় নিয়ে আমি আগামী দিনে চেষ্টা করব cachar জেলার প্রতিটা নির্বাচন, এখানে আগামী কয়েকদিনের মধ্যে পঞ্চায়েত নির্বাচন হবে, তারপর silchar মিউনিসিপ্যালিটি নির্বাচন হবে, ছাব্বিশের বিধানসভা নির্বাচন হবে।
পঞ্চায়েত বিধানসভা।
সবকটা নির্বাচন করে কে আমি গুরুত্ব সহকারে দেখব। নির্বাচন রাজনীতিতে একটা জিনিস মনে রাখতে হবে, নির্বাচনে জয়ী হলেই তখনই রাজনৈতিক দলের যে প্রভাব বা রাজনৈতিক দলের যে চিন্তাধারাটা মানুষের কাছে পৌঁছে যেতে পারে। তো সেই চেষ্টা আমি করব।
আচ্ছা, আপনি তো আগে বিজেপিতে যেভাবে কাজ করেছেন,
বিজেপি আগে যা ছিল এখনো এর থেকে ভালোই চলছে, কিন্তু একটা কথা আমি বলতে চাই আপনাদেরকে, অনেক লোক যারা ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছে, আগে যখন সিচুয়েশন ছিল এত লোক ভারতীয় জনতা আসে, এখন যত দিন যাচ্ছে নতুন নতুন লোক আসছে, নতুন পুরানা নিয়ে একটা কম্বিনেশন করে সমন্বয় করে যাতে আমরা কাজ করতে পারি সেই চেষ্টা আমরা করব।
হুম।
এবং আমার বিশ্বাস আছে আমি যারা নতুন এসছে তাদেরকে যাতে কোনো অবস্থা আমরা, অনেকে আছে বলে নতুন এসে দলকে নষ্ট করছে, এটা কথা নয়, দল সব কোনোদিনই নষ্ট হয়, এটা একদম পরিষ্কার কথা। নতুনরা এসে দলের আদর্শে যাতে কাজ করে সেই চেষ্টা আমরা করবো। এবং পুরাতন যারা আছে সিনিয়র কার্যকর্তা, ওনাদের কাছে আমাদের অনেক কিছু শিকার আছে এবং সিনিয়রদের অপমান করে কোনোদিন চলবে না, সিনিয়ররা যাতে সম্মান পায় সেই।